নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ভগবদ্গীতা পৃথিবীর প্রতিটি মানুষের পড়া ও বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ শান্তি ও সাফল্য লাভ করতে পারে। ভগবদ্গীতায় পৃথিবীর যে কোনো সমস্যার সমাধান রয়েছে, শুধু বুঝতে হবে। ভগবদ্গীতায় আঠারোটি অধ্যায় রয়েছে, আর এই আঠারোটি অধ্যায়ের মধ্যে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা সবার জন্যে পড়া একটু কঠিন হয়ে পড়ে। সেই কারণে আজকের এই ভিডিওতে সহজ ভাষায় গীতার পঁচিশটি বাণী আজকের আমি বলতে চলেছি, যেটা জানলে আপনি ভগবদ্গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে অন্তত একবার অবশ্যই শুনুন, জীবনে সাফল্য লাভ করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যারা এখন এই ভিডিওতে একটি লাইক করনি তারাই ভিডিওতে একটি লাইক করো, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে অবশ্যই লিখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তুমি জীবনে সুখী হতে চাও তবে তোমার কি আছে সেদিকে নজর দাও, অন্যের কি আছে সেদিকে নয়। তোমাদের সকল সমস্যা সেই দিন শেষ হবে যেই দিন তোমরা বিশ্বাস করবে যে তোমার সমস্ত কাজ ভগবানের ইচ্ছায় হয়। অহংকার ও সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, আর সংস্কার স্বয়ং নিজে মাথা নত করে খুশি হয়। কি হয়েছে, কে কি করেছে, কেন করছে, এইসব মনে রেখে দুঃখ পাওয়ার পরিবর্তে সামনে তাকানো ভালো। তোমার সামনে দেখার অনেক কিছু আছে, যা ঘটে গেছে তাই নিয়ে দুঃখ করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। সেবা করো, কিন্তু কারোর কাছে আশা রেখো না। সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবানই দিতে পারে। যদি তুমি কারোর ভালো করতে না পারো তাহলে কারোর সাথে খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবীর সৃষ্টিকারী দুর্বল নয়। কষ্টগুলো ততটা বড় নয় যতটা আমরা চিন্তা করে বড় করি। মনে রেখো, পরমাত্মার সঙ্গ প্রতিটি কষ্টকে সহজ করে দেয়। আপনার যা ভাগ্যে আছে ঠিক জুটে যাবে, আপনার যেটা ভাগ্যে নেই সেটা এসেও চলে যাবে। তাই অজস্র বাসনাকে মনে না রেখে যা পেয়েছেন তাতেই খুশি থাকো।
আপনি যদি কাউকে পেতে চান তাহলে এমন কাউকে খুঁজে নিন যে আপনার জন্যে চিন্তা করে, কারণ এই পৃথিবীতে এমন অনেক লোক পাবেন যারা আপনাকে শুধুমাত্র ব্যবহার করে চলে যাবে। ভালো কাজ করতে থাকুন, কেউ আপনাকে সম্মান করুক বা না করুক, কারণ সূর্য উঠলেও লক্ষ লক্ষ মানুষ ঘুমিয়ে থাকে। এই দুনিয়ায় প্রতিটি কাজ সহজ, শুধুমাত্র ভেতর থেকে আওয়াজ আসা উচিত। সর্বদা কঠিন পরিশ্রম করা ও ঈশ্বরের উপর বিশ্বাস রাখা উচিত। যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে সব কিছু করতে পারে। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেটা যার থেকে আমরা কিছু শিখতে পারি না। মানুষের ভালো কাজ নিয়ে সবাই চুপ থাকে, কিন্তু তার মন্দ কথা নিয়ে আলোচনা হলে বোকাও কথা বলে। আমরা সবসময় চিন্তা করি যে আমাদের সাথে খারাপ কী ঘটবে, কিন্তু আমরা কখনোই ভাবি না যে আমাদের সাথে ভালো কী ঘটবে। যে ভগবান রাতের বেলায় গাছে বসে থাকা পাখিদেরও উড়তে দেয় না, তাহলে ভাবুন তিনি কিভাবে আপনাকে একা ও অসহায় রেখে দেবে। আজকের সময়ে কেউ আমাদের আপন নয়, মানুষ শুধু আমাদের সমর্থন করে যতক্ষণ তার স্বার্থ থাকে। কেউ একা থাকলে তার মানে এই নয় যে কেউ তাকে পছন্দ করে না, বরং সে একা কারণ সে পৃথিবীর অর্থ বুঝেছে। যখন আপনি একা থাকবেন তখন আপনার চিন্তা নিয়ন্ত্রণ করুন, যখন বন্ধুদের সাথে থাকবেন তখন আপনার চিন্তা নিয়ন্ত্রণ করুন, আর যখন রেগে থাকবেন তখন আপনার সিদ্ধান্তগুলোকে নিয়ন্ত্রণ করুন। জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে যখন আপনি নিজেকে বিশ্বাস করা শুরু করেন। যেদিন আপনি বুঝতে পারবেন আপনার চিন্তা কতটা শক্তিশালী, সেদিন থেকে আপনি আর কখনো নেতিবাচক চিন্তা করবেন না। যে ব্যক্তি আপনার মূল্য দেয় না তার থেকে একা থাকা ভালো।